বাংলাদেশিদেরকে আপনারা ভিসা দিবেন না, কোনো সমস্যা নাই ভাই। বাংলাদেশিদেরকে আপনারা হোটেল বন্ধ করে দিবেন, তাদের কাছে হোটেল ভাড়া দিবেন না, কোনো সমস্যা নাই। আপনারা ভাই যত বেশি স্যাংশন দিবেন বাংলাদেশের জনগণের প্রতি, আমার মনে হয় সেটা আমাদের দেশের জন্য ততই মঙ্গল। কেননা ভাই, আমরা আপনাদের দেশে গিয়ে ভাই শুধু খরচাই করি, সেই খরচা যদি কমে যায় তাহলে অবশ্যই মানুষের সেভিংস বাড়ে। আমাদের ভাই এখন সেটাই বাড়তেছে। ভারতকে ধন্যবাদ জানাই, অন্তত ভাই আপনারা সারা জীবনের জন্য বাংলাদেশের মানুষদেরকে ভাই এরকম স্যাংশনের মাঝেই রাখেন, বাংলাদেশিদেরকে ভিসা দেওয়া বন্ধ করে দেন। আমরা ভাই অত্যন্ত ভালো আছি, আমাদের আয় আগের থেকে ভাই দিন দিন হু হু করে বাড়তেছে, কারণ এখন আমাদের ভাই তেমন খরচা নাই, আউট খরচা। আমরা আপনাদের দেশে না গেলাম, সেটা বোধহয় আমাদের নিজেদের জন্য মঙ্গল। আর ওই যে আগরতলা, ওগুলো ভাই আসলে শুয়ারের বা যাক, অত কিছু না বলি, তারা ভাই বলছে বাংলাদেশিদেরকে হোটেল ভাড়া দিবে না। একটা অবস্থান আপনারা যখন নিয়েছেন, একটা মাস আপনাদের অবস্থান আপনারা স্থির থাকতে পারলেন না। দুদিন যেতে না যেতেই আপনারা আপনাদের মত পরিবর্তন করে ফেললেন যে আপনারা বাংলাদেশিদের প্রতি নিষেধাজ্ঞা তুলে নিলেন। কেন রে ভাই, বাংলাদেশিরা না গেলে কি আপনাদের পেটে ভাত পড়বে না? ইতিমধ্যে কলকাতা ব্যবসায়িকরা তো বলেই বসেছে, আমরা এখন আধ পেট খেয়ে বেঁচে আছি বাংলাদেশিরা না আসায়। ভাই আধ পেট তো এখন খেয়ে আছেন, বাংলাদেশিরা ভাই যদি আপনার দেশে না যায়, অন্তত কলকাতার জিডিপিতে ভাই মোটামুটি ভালো একটা অবদান কিন্তু বাংলাদেশিরা রাখে, তাহলে ভাই আপনাদের না খেয়েই থাকতে হবে। সেটা অবশ্যই আপনাদের জন্য মঙ্গল না, কারণ কি একজন ব্যবসায়িকের পিছনে একজন ব্যবসায়িক চলে না, তার পরিবারে আরো কয়েকজন সদস্য থাকে। একটা পরিবারে যদি আমরা এবারে 4 থেকে 5 জন করে সদস্য ধরি, তার মানে সংখ্যাটা অনেক বেশি। এখন আপনারা এই ডিসিশন নিতে পারতেছেন না, আপনারা বাংলাদেশিকে অ্যাকসেপ্ট করবেন নাকি ইগনোর করবেন, যেটাই করেন না কেন ভাই কোনো সমস্যা নেই। কলকাতায় ওদের চিকিৎসক, সেখানে ভাই একটা পক্ষ বলছিল তারা বাংলাদেশিদেরকে চিকিৎসা দিবে না, আর বড় একটা অংশ তারা বলছে আপনারা আমাদের দেশে আসুন, আমরা আপনাদেরকে চিকিৎসা দিব। ওরে বাপ রে বাপ, কি একটা অবস্থা, বিটলাম শুরু করছে আমগুলোকে। ভাই আমরা তোদের এখানে যাব না, চিকিৎসা দরকার নাই। নিজের মাটিতে যদি ভাই মৃত্যুবরণ করতে পারেন নিজের জন্মভূমিতে চিকিৎসা ছাড়া, তা ভাই একটা শান্তি আছে। তোরা যা শুরু করছিস বাংলাদেশিদেরকে নিয়ে একটা গেমস খেলতেছিস তো অসুবিধা নাই, শেষ পর্যন্ত কি হয় দেখ। গেমসের শেষে আমার মনে হয় সুখবর কিছু আসবে না, কেননা কলকাতার জিডিপিতে ভালো একটা অবদান কিন্তু বাংলাদেশিরাই রাখে। বাংলাদেশিদের মাধ্যমেই মোটামুটি ভাই আপনারা ভালো চলেন, ভালো খান, ভালো পড়েন। আর আপনারা দিন শেষে বলেন আপনারা নাকি আমাদেরকে চিকিৎসা না দিলে আমরা বাঁচবো না। ভাই এই যে মোটামুটি আমরা অনেকদিন আপনাদের দেশে চিকিৎসার জন্য যাচ্ছি না, আমরা কি ভাই মরে গেছি? মরে নাই, রাখে আল্লাহ মারে কে বলেন। আমাদের ভাই পকেটে টাকা পয়সা একটু বেশি থাকলে আমরা চিন্তা করি, ইস ভারতের ওরা কি আছে, কি খায়, কি পরে, একটু যাই কিছু টাকা আসে অপচয় করে আসি, তাদের সংসারটা চলুক। আমরা কিন্তু ভাই মূলত সে চিন্তাধারা থেকে আপনাদের এখানে যাই, যাতে আমাদের দ্বারা আপনারা দুমুঠো ভালো খেতে পারেন। এই যে এখন আপনারা আধ পেট খেয়ে আছেন, আগরতলার যারা সেখানকার ব্যবসায়িক তারাও ভাই আধ পেটে খেয়ে আছে, ভরপেট এখন কেউ খেতে পারে না, কারণ বাংলাদেশে না গেলে ভাই ভালো কামাই হয় না, ভালো কামাইয়ের অপশনও নাই।
আর কলকাতায় যদি বলেন, তারপর আগরতলা বলেন, ত্রিপুরা, সেখানে ভাই হাজার কোটি টাকা ইনভেস্ট করে রাখছেন আপনারা একমাত্র বাংলাদেশিদের আশায়। সেই বাংলাদেশিরা যদি নাই যায়, আপনার সেখানকার ব্যাংক লোন নিয়ে যেই ইনভেস্ট গুলো করছেন সেগুলো কিভাবে পরিশোধ করবেন? কিছু বলার আগে একটু ভাবেন, মস্তিষ্ক খাটিয়ে, তবে আপনারা বুঝতে পারবেন আপনারা কোন পথে আছেন। আমার মনে হয় ভাই আপনারা সঠিক পথে নাই। আগরতলা ভাই ইতিমধ্যে তারা আবার বলে দিচ্ছে বাংলাদেশে আসুন, আমরা আপনাদেরকে গ্রহণ করব। কিন্তু না ভাই, আমরা আপনাদের এখানে যাব না। আগরতলা ভাই ঐতিহ্যবাহী কোনো শহর না, আমরা ভাই সেখানে মুতার জন্য যাব না, বুঝতে পারছেন?